আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি, যিনি এত বড় আশিক রাসূল, যিনি জীবনে সত্তর বারের অধিক নবীজিকে স্বপ্নে ছাড়া সরাসরি আল্লাহর নবীকে দেখেছেন। দেখে তাকিয়ে দেখে আল্লাহর নবী সামনে দাঁড়ানো। শুধু তাই নয়, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে জালালাইন কিতাবের নিসফ মাত্র চল্লিশ দিনে লিখেছেন। তার জীবনে এত বরকত আল্লাহ দিয়েছেন, চল্লিশ বছর বয়সে তিনি পাঁচ শত কিতাব লিখেছেন। চিৎকার দিয়ে বলেন সুবহান। তার একটা কিতাবের নাম হলো শরহুস সুদূর। ওই শরহুস সুদূর কিতাবের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি লিখেন, গুনাহমুক্ত জীবন এটা শহীদের চাইতে বড় মর্যাদা। তুমি গুনাহ থেকে বেঁচে থাকবা, সব বেশি নেকের কাজ করতে পারো আর না পারো, গুনাহ থেকে বেঁচে থাকবা, তাইলে তুমি শহীদের মর্যাদা পাবা। ওই কিতাবের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা উল্লেখ করেছেন। বর্তমান যুগের মানুষ হজের সফরে যায়, ঢাকা এয়ারপোর্ট থেকে বিমানে উঠলে ছয় ঘন্টায় পৌঁছে যায়। কয় ঘন্টা? আগের দিনের মানুষ তিন মাস ছয় মাসের সফর দিতেন, মক্কা পর্যন্ত পৌঁছার জন্য পায়ে হেঁটে যেতেন, ঘোড়ায় যেতেন, উটে যেতেন, জাহাজে যেতেন, কি ঠিক না? ওই ছয় মাস এক বছরের সফরে যখন যাইতেন, সকলের কাছে কান্নাকাটি কইরা ক্ষমা চেয়ে যাইতেন, আর আসতে পারবো না, মাফ কইরা দিও। ওই হজ আর বর্তমান যুগে কয়, যাই আব্বা দোয়া করেন, যাই ইমুতে ফোন দে মুয়ানি, কি ঠিক না? যাই যাই ফোন দেব, ওই মোবাইলে সব ভালোবাসা মোহাব্বত শেষ করে দিছে। কি ঠিক না বে ঠিক? এটা ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক। আমি কি মিথ্যা কথা কইতেছি? কি বলেন? আগের দিনের মানুষের আন্তরিকতা, হৃদ্যতা এই যুগে কি আছে? ওই শাম থেকে তিন ভাই হজের উদ্দেশ্যে রওনা হয়েছে, মক্কা শরীফে হজ করতে যাবেন। পায়ে হেঁটে হেঁটে, এখনের মতো বিমানে নয়, গাড়িতে নয়, জাহাজে নয়, শাম থেকে পায়ে হেঁটে তিন মাস ছয় মাসে চলে যাবে। তিন ভাই তারা হজের উদ্দেশ্যে রওনা হয়েছেন। রোম হয়ে হজে যাওয়া লাগবে। ওই রোমে যখন গেলেন, রোম সম্রাট সে ছিল জালেম বাদশাহ। ওই রোম সম্রাট তার রাজমহল থেকে দেখতে পেলেন তিনটা যুবক মাথায় টুপি, পরনে জুব্বা, হাতে ব্যাগ নিয়ে তারা কোথায় যেন যায়। রোম সম্রাট বলে, ওই তিনটা যুবককে ডেকে আনো।
খবর দিয়ে কাছে আনলেন, এনে বলে, ও যুবক তিন ভাই, তোমরা কারা? বলে আমরা তিন ভাই। বলে তোমাদের পরিচয় কি? বলে আমাদের পরিচয় আমরা মুসলমান। আমাদের পরিচয় কি? টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স এটা মানুষকে জানানো যায় না, এমন স্ত্রীকেও গোপন রাখে। কিন্তু আমাদের একটা সম্পদ ঈমান, এটা লোকালয় বলা যায়, একাকী বলা যায়, মানুষের কাছে ওপেনে বলা যায়, পিস্তল দেখাইলেও বলা যায়, পিস্তল দেখাইলেও বলা যায়, জান্নাসের হুমকি দিলেও বলা যায়, এটা ঈমান গোপন নয়। তিন ভাই বলে দিলেন আমরা মুসলমান। রোম সম্রাট বললেন, শোনো কথা পরিষ্কার, তোমরা তিন ভাই ঈমান ছাড়বা কিনা? যদি ঈমান ছাড়ো রাজদরবার থেকে পুরস্কৃত করা হবে, আর যদি ঈমান না ছাড়ো তোমাদের জীবনের তোর শেষ করে দেব। এখন তিন ভাই কি জবাব দিছে শুনবেন? শোনার পরে দেখবো কে কত জোরে সুবহানাল্লাহ বলতে পারে। তিন ভাই জবাব দিল, বাদশা সন্তান চাইলে দেয়া যায়, সম্পদ চাইলে দেয়া যায়, বাড়ি ঘর চাইলে দেয়া যায়, কিন্তু ঈমান এটা এমন সম্পদ, এই সম্পদ কোনোদিন দেয়া যায় না। কি জোড়া বলেন, দেয়া যায়? যায় না। রাজা কয়, তাইলে ঈমান ছাড়বি না? কয় না। ঠিক আছে। রাজায় ঘোষণা দিলেন, তিনজনকে জেলখানা আটকে রাখো আর একটা বড় গর্ত খনন করো, গর্তের মধ্যে লাকড়ি দাও, আগুন জ্বালাও, উপরে একটা পাতিল দাও, পাতিতে তোল ফেলাও, ওই তোলগুলি সারা রাত্র জ্বলতে থাকবে, টকবক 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 করতে থাকবে। সকালবেলা তিন ভাইকে যখন আগুনের সামনে এসে দাঁড় করাবো, তখন আগুন দেখে অটোমেটিক ইমান ছেড়ে দিবে। ঠিক আছে, আটকে রেখে দাও। রোম সম্রাট তিন ভাইকে রেখে দিলেন, যা হুকুম তাই বাস্তব। আগুন জ্বালানো হলো, তোল টকবক করতেছে। এখন সকালবেলা তিন ভাইকে এনে বলে, হ্যাঁ যুবক, তোমরা বলো ইমান ছাড়বা কিনা, নতুবা তোমাদেরকে আগুনের গর্তে ফেলানো হবে। এই কথা বলার পর তিন ভাই হাসতেছে। সুবহানাল্লাহ কইবেন। রাজা বলে, বোকা, তোরা হাসো কেন আগুন দেখে? আগুন দেখে কেন হাসি জানেন? আল্লাহ পাক আমাদেরকে ওয়াদা দিয়েছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ যার জবানে থাকবে আমার রব আল্লাহ, এই কথা ইস্তেকামাত থাকবে, এই কথার মধ্যে অটল থাকবে। পিস্তল দেখালো কালেমা ছাড়বে না, আগুনের গর্ত দেখালে কালেমা ছাড়বে না, পিস্তল দেখালে কালেমা ছাড়বে না, মৃত্যুর হুঙ্কার দিলে কালেমা ছাড়বে না। যদি ঈমান ইস্তেকামাত থাকে, আল্লাহ পাক বলে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি বান্দার সাহায্যে আল্লাহ আমার পক্ষ থেকে ফেরেশতা পাঠাবো। সুবহানাল্লাহ কইবেন না? আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ওই বান্দার কোনো ভয় নাই, চিন্তা নাই। শুধু তাই নয়, ওয়া আবশিরু বিল জান্নাহ, আমি বান্দাকে তার জান্নাতের জায়গাটা দুনিয়ায় দেখাইয়া দেব। তিনটা পুরস্কার, আল্লাহ ফেরেশতা পাঠাবেন, ভয় নাই চিন্তা নাই, আল্লাহ সাহস দিবেন। তিন নাম্বার, জান্নাতে যে জায়গাটা থাকবে ওই জায়গাটা দেখাবেন। ও বাচ্চা, আপনি তো আগুন দেখান, আমরা তিন ভাই তো দেখতেছি আল্লাহর জান্নাত। আরো জোরে কইবেন না? আপনি দেখেন আগুন, আমরা তিন ভাই জান্নাত দেখি। এখন বলেন জান্নাত দেখে কি কানবো না হাসবো? রাজা তো দেখেন, রাজা কো তোর জান্নাত খাওয়াইতেছি, এই ধরো বড় ভাইটাকে ধরো। বড় ভাইটাকে ধরে আগুনের মধ্যে ফেলে দিলেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি শরহ সুদূর কিতাবের মধ্যে লিখেন, বড় ভাই যখন জান্নাতে চলে যায়, ওই দুই ভাই তার বড় ভাইয়ের দিকে তাকাইয়া তাকায় হাসতেছে। রাজায় বলে, কি ব্যাপার, তোদের কি বোধ এখনো হয় নাই? তোদের কি যৌবনের মূল্য নাই? তোদের বড় ভাইকে আগুনে ফেলে দিলাম, দেখলা জলে ছারখার হয়ে গেল, তারপরে তোরা কেন ইমান ছাড়ো? দুই ভাই বলে, বাদশা, আমার বড় ভাই আগুনে যায় নাই, আমরা তো দেখতেছি জান্নাতে ঢুকে গেছে। আর দুই ভাইকে বড় ভাই যাচ্ছে আর বলতেছে, ও ভাই রে, এই আগুন দেখে ভয় পাস না, আমি আগুনে যাইতেছি না, আমি আল্লাহর দিদারে চলে যাচ্ছি। তোরা ধৈর্য ধর, ধৈর্য ধর, ধৈর্য ধর। তোরা যদি একটু সময় ধৈর্য ধরতে পারো, তোরা হবি মেহমান, আর তোদের মেহমানদারি করবে আমার আল্লাহ। আরো জোরে বল, আল্লাহু আকবার।
বলেন রাজা, আমরা কি কানবো না হাসবো? রাজার কাছে মেজাজ গরম হয়ে, ঠিক আছে ধরো মেজো ভাইটা। বড় ভাইকে আগুনে ফেলছে, এরপরে মেজো ভাইটাকে ধরে আবার আগুনে ফেলছে। এখন ছোট ভাই হাসতেছে আর উনি প্রস্তুতি নিতেছে। রাজা বলে, কি ব্যাপার, তুমি কি ইমান ছাড়বা না? বলেন না। ও রাজা, আমার দুই ভাই আমার চোখের সামনে জান্নাতে চলে গেছে, আর আমি এখন প্রস্তুতি নিচ্ছি, আমি আমার আল্লাহর জান্নাতে আমার মাওলার দিদারে চলে যাব। ওই দুই ভাই আল্লাহর জান্নাতে চলে গেছে। এখন ছোট ভাই রাজায় কুরসিতে বসা, পুরা শানদার ভাব, বলতেছে কি ব্যাপার, ছোটটাকে ফেলো। একজন অগ্নি পূজক দাঁড়ায় গেছে, দাঁড়ায় বলে, বাদশাহ আমার একটা প্রস্তাব। বলে ও, বলে বাদশাহ জাহাপনা, তাদের দুই ভাইকে আগুনে ফেলে দিলেন, ইমান তো ছাড়ল না। এখন তৃতীয় ভাইকে যদি ফেলে দেন, হাজার হাজার শ্রোতা এরা বলবে, দেখো মুসলমানের কালেমায় কি স্বাদ, আগুনে পুড়তে রাজি, ইমান ছাড়ে না, আমরা মুসলমান হই। তখন আরো পরিবেশ খারাপ হবে। তার চাইতে একটা পরমা আমার প্রস্তাব হলো, আপনি ছোট ভাইকে আগুনে ফেলবেন না, ওকে রেখে দেন। আমার একটা মেয়ে আছে, দেখতে সুন্দরী, নাদুস নুদুস, মানানসই, আমার মেয়েটাকে আর ওই ছেলেকে রাজদরবারে রেখে দেব। অটোমেটিক ছেলেটা গুনায় জড়ায়া যাবে, এরপরে তার ইমান হালকা হবে, এরপরে সে ইমান ছেড়ে দিবে। জোরে কন নাউজুবিল্লাহ। রাজা কো ঠিক আছে তাই করো, দিয়ে দিলেন। তবে জাহাপনা আমাকে একটা আপনি মন্ত্রিত্ব দিয়ে যাও বেটা দেব। বাড়িতে চলে গেলেন, মেয়েকে ডেকে বলে, মা তোমার যে রূপ সৌন্দর্য এটা এখন কাজে লাগাতে হবে। রাজ দরবারে একটা যুবক রয়েছে, তোমাকে রাজ দরবারে থাকতে হবে, উন্নত মানের ব্যবস্থাপনা থাকবে, তুমি ওই যুবককে খাবার দাবার খাওয়াবা আর গুনার কাজ করবা, অটোমেটিক ওই ছেলেটা ইমান হারা হবে। যদি তার ইমান নষ্ট করতে পারো, আমি বাবা মন্ত্রী হয়ে যাব, তুমি মন্ত্রীর মেয়ে হয়ে যাবা। এর চেয়ে বড় ভালো অফার আসেনি? যাও রাজ দরবারে, সুন্দর রোম দিল, চল্লিশ দিন আবদ্ধ থাকবে। কতদিন? সকলে বলেন কতদিন?
চল্লিশ দিন যে কোনো কাজ করলে বরকত হয়। যেমন শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যদি কেহ অলিয়া উলিয়াদের দরবারে চল্লিশ দিন থেকে জিকির আজকার ওজিফা করে, তার তরিকার কামালিয়াত আসে। কোন ভাইরা যে তাবলিগ জামাতও দেখবেন চল্লিশ দিনের জন্য চিল্লা দেয়, কি ঠিক না? চল্লিশ দিন কোন মানুষ যদি এক নাগারে পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত তাকবীরে উলার সাথে পড়ে, আল্লাহ পাক তার নাম অলির দফতরে লিখে দেন। চল্লিশ দিনের একটা ফজিলত আছে না না? আছে। চল্লিশ দিন পর্যন্ত ওই মেয়েটাকে ঘরে আবদ্ধ করে রাখলেন। চল্লিশ দিন পর মেয়ের বাবা দরজায় যে নক করছে, কে? মা দরওয়াজা খোলো। বাবা প্যান্ট শার্ট টাই পইরা ভাবসাব নিয়ে আইছে। কেন? আজকে মন্ত্রিত্ব পাইয়া যাবে। রাজ দরবার থেকে রোস্ট পোলাও, কোরমা, ফল ফ্রুট, যৌন বৃদ্ধি পায় যত খাদ্য দ্রব্য আছে ওই যুবক যুবতীর জন্য আসতো। এই রাজ দরবারে চল্লিশ দিন অবস্থানের পর এখন বাবাই যে দরজা নক করছে, মা দরজা খোলো। দরজা খুলে দেখে মেয়ের চোখ দিয়ে পানি টপ টপ করে বাইয়া বাইয়া পড়ে। মেয়েকে বলে, মা তুমি কান্না করো কেন? মেয়ে একটা জবাব দিছে, বলবো? জবাবের পর যে আর যত শক্তি আছে শক্তি ব্যয় করে বলবেন আলহামদুলিল্লাহ। মেয়ে বলে, বাবা আমার চোখ দিয়ে পানি পড়ে আর কান্না করতেছি, আমি সিদ্ধান্ত নিয়েছি আমি মুসলমান হয়ে যাব। আরো জোরে বলে আল্লাহু আকবার। বলো কি মা, তুমি এই সিদ্ধান্ত নিছো, রাজাকে আমারে রাখবে? বলো কি মা, কি হয়েছে বলো? তুমি কি ছেলেকে জেনার কাজ করাইতে পারো নাই? তাকে দিয়ে কি কোনো গুনার কাজ করাইতে পারো নাই? তুমি মুসলমান হবে সিদ্ধান্ত কেন? ওই যুবতী বলে, ও আমার বাবা, যে যুবক ছেলেটার সঙ্গে চল্লিশ দিন সময় দিলাম, এই যুবক সাধারণ যুবক নয়, একটা আশ্চর্য যুবক। এই যুবক চল্লিশ দিনের মধ্যে আমার দিকে এক নজর তাকায় নাই। বলো কি মা? বলে, বাবা এই মেয়ে নাদোষ নদোষ কত আকর্ষণ। আমি প্রথম দিন এই যুবকের কাছে গেলাম, গিয়ে তাকে আমি আহ্বান করলাম, এ যুবক আমার দিকে তাকাও। ওই যুবক বলে, বোন রে, তুমি আমাকে তোমার দিকে তাকানোর জন্য বলো না, আমার এই চোখ দ্বারা আল্লাহর জান্নাতের দরজা দেখেছি, জান্নাত দেখেছি, এখন আমার এই চোখ দ্বারা আমি মাওলায়ে হাকিকির দিদারে ধন্য হব, অতএব এই চোখ দ্বারা আমি বেগানা নারীর দিকে তাকাইতে পারি না। আমারে বাধ্য করিও না বোন, তোমার কাছে তুমি থাকো। যুবতী বলে, ভাই রে, আমার দিকে তাকানো লাগবে না, ভাই তুমি একটু খাবার গ্রহণ করো। দুই তিন দিন হয়ে গেল কিছুই তো খাচ্ছ না। রাজদরবার থেকে পোলাও, কোরমা, গরুর গোশত, খাসির গোশত, হরিণের গোশত, কত উন্নত খাবার, ফল ফ্রুট, ভাই তুমি একটু গ্রহণ করো। যুবক বলে, না না, আমি জালেম বাদশা, মুরতাদ, নাস্তিক, কাফের, রোম সম্রাটের খাদ্য আমি গ্রহণ করব না। বাবা আশ্চর্য ব্যাপার, এই যুবক আমার দিকে তো তাকাই না, রাজদরবারের কোনো খাবারও গ্রহণ করে না, সারা রাত্র ইবাদত বন্দিগি করে। সকালবেলা এই রাজদরবারে এই রুমের মধ্যে যদি কোনো খাবার আসতে হয়, কোনো ব্যক্তির প্রবেশ করতে হয়, চাবি তো আমার হাতে, আমি ছাড়া এখানে কেউ প্রবেশ করতে পারে না। সকালে দেখি এই যুবকের সামনে কোরমা, রোস্ট, পোলাও ছাড়া অসংখ্য খাবার, যেই খাবার আমি খাই নাই, আমার বাপ দাদা খায় নাই, আমার চোদ্দ গোষ্ঠী খায় নাই, ফল ফ্রুট, সিজন আনসিজন সকল ফল তার সামনে প্রস্তুত। এই বিশাল খাবারের স্তূপ দেখে আমি অবাক হয়ে গেলাম। আমি বললাম, এ যুবক, এই খাবার তুমি কোত্থেকে পাইলা? আমার বাবারে, ওই যুবক কি জবাব দেয়? জবাবটা শুনবেন নি? শুনবেন? শোনার পরে সবাই মারহাবা বলবেন। ওই যুবক বলে, বোন রে, এই খাবার কোন দুনিয়ার আয়োজন না, এই খাবার হাযা মিন ফাদলি রাব্বি, এই যে আয়োজন দেখো, এটা আমার মাওলা তথা আমার আল্লাহর মেহমানদারি। আরো জোরে বলো আল্লাহু আকবার। তাহলে আল্লাহর মেহমানদারি এটা কি সাধারণ হবে? ওই যুবতী মেয়ে বলে, বাবা, এই যুবক কেমন আশ্চর্য যুবক, চল্লিশ দিন পর্যন্ত আমার দিকে তাকায় নাই, খায় নাই। অগ্নিপূজক দাঁড়াও, এই কথা রাজার কাছে কইলে চাকরি আমারটাও যাইবে, তোমারও যাইবে। চুপ, কি করা যায়? অগ্নি পূজক রাজার কাছে গিয়ে বলে, বাদশাহ, এই যুবক ছেলেটার আপন দুই ভাইকে তার সামনে আগুনে ফেলেছেন, এই জন্য সে মেন্টাল হয়ে গেছে। এখন তার চিকিৎসার প্রয়োজন, তাকে পাবনা পাঠান লাগবে। কোন জায়গায়? পাবনা, মানে রোম সম্রাট, তার চিকিৎসা লাগবে। ঠিক আছে, নিয়ে যাও। তোমার এই সাধারণ জিনিস, এই খিলক্ষেত এলাকার এই আঞ্চলিক ঝগড়ার জন্য কি প্রধানমন্ত্রী নালিশ বিচার করবে কি? কথা কেন কি প্রধানমন্ত্রীর কাজ আছে না? এখন উনি রোম সম্রাট, উনি নিয়ে যাও, এটা তুমি যা করার করো। উনি বাড়িতে নিয়ে গেলেন। রাতের বেলা খাদ্য খাওয়াইয়া মেয়েকে বললে, মা দেখে রাখিস যুবক যেন আবার না পলায়। মেয়ে মনে মনে কয়, সুযোগ পাইলে আমিও তো পলাবো। রাতের বেলা খাবার খেয়ে ঘুমিয়ে পড়লেন। রাত্র যত গভীর হয়, দুনিয়ার অফিস আদালত দোকানপাট বন্ধ হয়ে যায়, কিন্তু আমার আল্লাহর অফিস আদালত বন্ধ হয় না। কি হয়? কথা বলেন। এই মিয়া, চিটাগং থেকে যে গাড়িটা ছাড়ে, ওই ফেনী এলাকা ছাড়ার পর ওই চিটাংয়ের গ্রিন লাইন একেবারে সুন্দর চেয়ার সাইরা সব হাত ধইরা কয়, ভাই রে একলা যাইও না, জান্নাতে তোমার সঙ্গে আমাকেও নিয়ে যাও। যুবক কয়, বোন আমার সাথে যাইতে হইলে তোমার ঈমান লাগবে, কালেমা লাগবে। বলে, ভাই রে আর দেরি করো না, আমাকে এখনই তোমার হাতে কালেমা পড়ে মুসলমান বানায়া দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুবতী মুসলমান হয়ে গেছে। মুসলমান হয়ে কয়, ভাই রে আমার বিয়া করো। সুবহানাল্লাহ কইবেন? কবন মুসলমানের বিয়া তো সস্তা না, ইজাব লাগবে, কবুল লাগবে, সাক্ষী লাগবে, মোহর লাগবে। আমি প্রস্তাব দিলাম, তুমি গ্রহণ করবা, এরপরে দুইজন সাক্ষী লাগবে। তাহলে কি করা যায়? তোমার বাবা মা তো মুসলমান নয়, তাহলে তো মুসলমান এলাকায় যাওয়া লাগবে। আর দেরি নয়, এই গভীর রজনীতে চলো আমরা পালাইয়া যাই। বলতেছিলাম আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি তার ঈশ্বর হুসুদুর কিতাবের মধ্যে লিখেন, ওই যুবক যুবতীকে নিয়ে রাতের বেলা হেঁটে যায়। যুবতী ভাবছে আমি তো এখন মুসলমান হয়ে গেছি, ওই ভাইয়ের হাতে ঈমান এনে ফেলেছি, এখন একটু শক্তি নিয়ে ওই যুবকের সামনে হাঁটে। যুবক বলে, বোন রে, তুমি পেছনে চলে যাও, যতক্ষণ কবুল না বলা হবে, ইজাব কবুল না হবে, ততক্ষণ পর্যন্ত তুমি আমার সামনে যেতে পারো না, আমার চোখের সামনে আসতে পারো না, তুমি আমার জন্য পর্দা। জোরে কন সুবহানাল্লাহ। দেখো, একজন ইমানদার, একজন মুসলমানের কাছে দুপুর বেলা একটা মহিলা নিরাপদ, রাতের বেলাও নিরাপদ, একাকী নিরাপদ, জনপদে নিরাপদ। ও যুবক, তোমার ইমান কি দেখো, তুমি রাতের বেলা খেলা দেখতে গিয়া কত গুনাহ করছো, কি ঠিক নেই? তোমার ইমান, তুমি দাজ্জালের দলে চলে যাবা। মুসলমানের সন্তান ওই ব্রাজিল, ওই আর্জেন্টিনার পতাকা বানাইয়া যেই টাকা নষ্ট করেছ, এই টাকা যদি গরিবদের জন্য কাপড় বিলাইয়া দিতা, বাংলাদেশে কোনো মানুষ বস্ত্রহীন থাকতো না। এটা ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক। এ যুবক, ওই যুবক এই রাতের বেলা ওই মেয়েটাকে কত নিরাপদে রেখেছে, তুমি কতটুকু নিরাপদ রেখেছো চিন্তা করো। ওই যুবক সামনের দিকে আগায়, পেছনে ওই যুবতী মহিলা, দুইজনের সামনে আগায়। আগাতে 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 তাকায়া দেখে সামনে দুইটা ঘোড়া দেখা যায়, সাদা দুইটা ঘোড়া, ঘোড়ার উপর দুইজন যুবক, সাদা পাগড়ি পরা, চেহারা চকচক নূরে চমকায়, সামনে আগায়। ওই ঘোড়া দুইটা সামনে আগায়, যুবক যুবতী সামনে আগায়। দুইজনার আগাইতে আগাইতে কাছে গিয়া দেখে ওই ঘোড়ার দুইজনার কেউ নয়, ওই যুবকের আপন দুই ভাই। আল্লাহু আকবার বল, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
যুবক ভাই দেখে অবাক, কিরে ভাই, তোমরা কি মরো নাই? তোমাদেরকে দেখলাম আগুনে চলে গেছে, তোমরা আসলে কোত্থেকে? কি আশ্চর্য লাগে না? ওই দুই ভাই জবাব দিল, ও আমার ছোট ভাই, তুমি কেন বলো আমরা মরে গেছি? তুমি কি কোরআন পড়ো নাই? আমার আল্লাহ বলেছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করে তাদেরকে তোমরা মৃত বলো না, তাদেরকে তোমরা মৃত বলো না, তাদেরকে তোমরা মৃত বলো না, তারা শহীদ। আর শহীদদেরকে আমার আল্লাহ কবরে রিজিক দিয়া থাকেন।
কবরে জান্নাত থেকে আল্লাহর পক্ষ থেকে খাবার আসে। আমরা জীবিত, তবে আমরা দুই ভাই এই গভীর রাত্রে আসছি, আল্লাহ পাঠিয়েছেন তোমাকে একটা সুসংবাদ দেওয়ার জন্য। বলবো, সবাই শুনবেন? এটা শোনার পরে সুসংবাদ দেখমু কে কত জোরে সুবহানাল্লাহ কইতে পারে। বলবেন? ওই দুই ভাই বলে, আমার ছোট ভাই, আমাদেরকে আল্লাহ পাক আলমে বারজাখ থেকে পাঠিয়েছেন তোমাকে একটা সুসংবাদ দেওয়ার জন্যে। তুমি ওই চল্লিশ দিন পর্যন্ত এই যুবতীকে নিয়ে একান্তে কামরায় ছিলে, তুমি গুনার কাজ করতে পারতে, গুনার সাথে জড়াইতে পারতে, তা করো নাই। আজকে এই গভীর রজনীতে মরুভূমির মধ্যে গুনায় জড়াও নাই। তোমার এই গুনাহমুক্ত জীবনের কারণে আল্লাহ পাক আমাদেরকে শহীদ হয়ে যেই জান্নাত দিয়েছে, আর তোমার এই গুনাহমুক্ত জীবনের কারণে আমাদের চাইতে অনেক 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 গুণে ভালো জান্নাত তোমাদের জন্য রিজার্ভ করেছেন। তো জীবনের কারণে ওই দুই ভাই শহীদের চাইতে মর্যাদা বেশি। এ যুবক, আমরা গুনাহমুক্ত জীবন যাপন করতে চাই কি চাই না? কি জোরে বলেন, চাই কি না? নেক আমলের চাইতে গুনাহমুক্ত জীবনের দাম বেশি। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। বিশেষ করে যুবক, তোমাকে মোবাইল বাদ দিতে বলি না, তুমি মোবাইলকে কন্ট্রোল করবা। এই মোবাইলের দ্বারাই অনেক গুনাহ হয়। তোমাকে আল্লাহ পাক এই দেহে ছয়টা জানালা দরজা দিয়েছেন, যেমন একটা চক্ষু, এই চক্ষু নামক জানালাটা আলো ঢুকবে, ধুলাবালিও ঢুকবে, তবে আলো যাবে, ধুলা যেন না যায়। এই জানালা, এই চক্ষুটা দিয়ে তুমি যদি বাবা মায়ের দিকে তাকাও, একটা হজ এবং উমরার মকবুল সোয়াবের নূর এই জানালা দিয়ে প্রবেশ করে। যখন তোমার এই চক্ষুটা দেখবে ভাবির সামনে দাঁড়িয়েছ, তখন তোমার জানালার কপাটটাকে আস্তে বন্ধ করে দাও। যদি কপাট বন্ধ না করো, তাহলে জেনার ধুলাটা তোমার চক্ষু দিয়ে প্রবেশ করবে। এই জন্যে বাবা, আমরা পর্দা মতো চলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, গুনাহমুক্ত জীবন যাপন করব। আজকে যুবকদের উল্লাস।